প্রিয় দর্শকগণ, বেশ কিছু গাছের শিকড় আপনাদের দেখাবো যেগুলো ব্যবহার করলে কেউ জাদু বান্টনা ইত্যাদি করতে পারে না। এক নম্বরে হলো বেড়েলা গাছের শিকড়, নাটা গাছের শিকড়, মাকাল গাছের শিকড়, সর্বগন্ধা গাছের শিকড়, বীজেশ্বরের গাছের শিকড়, রুদ্রাক্ষ গাছের শিকড়, শতাবরী গাছের শিকড়, লাল মনসা গাছের শিকড়, লাল চন্দন গাছের শিকড়, কালো ধুতরা গাছের শিকড়, হরিতকি গাছের শিকড়, প্রেম গাছের শিকড়, রাহুচান্ডাল গাছের শিকড়, পডনিয়া গাছের শিকড়, অশোক গাছের শিকড়, নাগদানা গাছের শিকড়, বানকাটা গাছের শিকড়, অশোক গাছের শিকড়। মূলত এইগুলো কাছে রাখলে কি হয়, অনেকেই দেখা যায় নজর করে বিভিন্ন রকম সমস্যা, এই সমস্যাগুলো সমাধান হয়ে যায় এই গাছের শিকড় ব্যবহার করলে। ধন্যবাদ।